আটজন নবীর উপরে আল্লাহ তাআলা 104খানা কিতাব নাজিল করেছেন। তার মধ্যে চারখানা কিতাব তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। চারখানা কিতাব দাউদ আলাইহিস সালামের উপরে এক জেল, ঈসা আলাইহিস সালামের উপর, মুসা নবীর উপর, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই চার নবীর উপরে চার কিতাব। আরো রয়েছে 100 প্রকারের সহিফা। আদম সফিউল্লাহর উপরে 10 প্রকারের সহিফা, ইব্রাহিম নবীর উপরে 10 প্রকার, ইদ্রিস আলাইহিস সালামের উপরে 30 প্রকার। 10 10 20 আর 30 কত? 10 10 20 আর 30 কত? আওয়াজ দিয়ে বলেন কত? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা সন্তান আছে, তোমরা এই মাদ্রাসা না অন্য জায়গা? একটু পর তো আডা দেবা। ওই বউ। ফজর হইলেও একটা লোক উঠবে না আশা করি ইনশাল্লাহ। কালকে মোনাজাত হয়ে গেছে, এরপর হুজুর আরো চলবে, আমরা যাইতে দেব না। তা আমি দাওয়াত নেওয়ার সময় বলছিলাম যে 10টায় উঠাবেন, 12টায় মোনাজাত, এক সেকেন্ড সামনে যাবেন না। আজকেও এক সেকেন্ড সামনে নেব না, কারণ আপনারা সময় কইছেন, আমি কি করব?
হুজুর সাহেব বসাইছে, আজকে সারা রাত বসবোই।
পোষাই দেবো, আমার টেনশন নেই। আদম নবীর একটা সন্তান আছে শীষ আলাইহিস সালাম। কি? জেনার উপরে আল্লাহ তাআলা 50 প্রকারের সহিফা নাযিল করেছে। তাহলে তিন নবীর উপরে 10 10 20 আর 30, 50, আর এদিকে 50, কত? আটজন নবীর উপরে আল্লাহ তাআলা 104খানা কিতাব নাজিল করেছেন। আস্তে কোন সুবহানাল্লাহ। সবশেষে দুনিয়া পরিচালনার জন্য মুসলমানের মধ্যে থেকে দুইজন বাদশা, কাফেরদের মধ্যে থেকে দুইজন। মুসলমানের মধ্যে থেকে একজন বাদশা সুলাইমান, আরেকজন বাদশা জুলকারনাইন। কাফেরদের মধ্যে থেকে দুইজন, একজন নমরুদ, আরেকজন বখতে নসর। শেষ পর্যন্ত লড়াই চলছে। আল্লাহ রাব্বুল আলামিন তামাম দুনিয়ার মানুষদের সাথে কথা বলতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন তেনার দোস্তের সাথে কথা বলতে চায়, তেনার গোলামের সাথে কথা বলতে চায়। এ পঞ্চগড় দেবীগঞ্জের মায়েরা বোনেরা, এলাকার মুসলমান, আমার মালিক ডাক দেয়া বলেন, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ তোমার সাথে গোলাম, তোমার সাথে কথা বলতে চাই। আল্লাহ তাআলা কথা বলার জন্য বিশ্ব নবীর কাছে চিঠি পাঠায়। চিঠির নাম হলো কোরআন। নাম কি? আস্তে যারা বলে মনে করবেন ঘরে কোরআন নাই, কোরআন ধরারও লোক নাই, কোরআন পড়ারও লোক নাই। একটু আওয়াজ তুলে বলেন, আমার মালিক তেনার দোস্তের সাথে কথা বলার জন্য চিঠি পাঠায়। চিঠিখানার নাম কি?
আরো জোরে। কোরআনুল কারীম কার কার ঘরে আছে তারা হাত তুলে বলো আল্লাহু আকবার। যাদের ঘরে কোরআন নাই তারা হাত তুইল না, মিথ্যা কথা বলে মানুষদেরকে মাটিকে সাক্ষী রেখো না। যাদের ঘরে কোরআন আছে দুটো হাত সোজা করে আবার বলো আল্লাহু আকবার। আমার মালিক জানায় দেয়, পৃথিবীর মানুষ শোনো, দুনিয়ার ভিতরে আমি আল্লাহর কোরআন 610 খ্রিস্টাব্দে নাজিল করলাম। কোরআনকে যদি জিজ্ঞেস করা হয়, কোরআন তুমি কোথায় ছিলাও? কোরআন জবাব দেয়, ফি লাউহিম মাহফুজ। আমি কোরআন লাউহে মাহফুজে ছিলাম। কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, কোরআন তুমি কোন মাসে দুনিয়াতে আসলাও? কোরআন জবাব দেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আস্তে বলেন আল্লাহু আকবার। আমি কোরআন রমজানুল মুবারক মাসে নাজিল হইলাম। কোরআনকে যদি জিজ্ঞেস করা হয়, কতদিনে কোরআন তুমি দুনিয়ার বিশ্ব নবীর কাছে হাজির হইলাও? কোরআন জবাব দেয়, নবীর নবুয়তের পর 22 বছর 5 মাস 14 দিনে আরশে আজিমের তক্তায় লিখিত গ্রন্থ কোরআন সব বিশ্ব নবীর সিনায় 22 বছর 5 মাস 14 দিনে কোরআন নাজিল হয়। জোরে কোন। কোরআনুল কারীমের মধ্যে একটা সূরা আছে, সূরাতুল ফাতিহা। নাম কি? সূরা আলহামদু। সূরা কি? আলহামদু। এই সূরার ভিতরে 7টি আয়াত, একটি রুকু। অনেক বড় লম্বা কথা। জবর কয়টা, জের কয়টা, পেশ কয়টা, তানবিন কয়টা, খাড়া জবর কয়টা, খাড়া জের কয়টা, খাড়া পেশ কয়টা, উল্টা পেশ কয়টা, এত কিছু বলার নাই। নক্তা কয়টা, দুই নক্তা কয়টা, তিন নক্তা কয়টা, এত দূরে আলোচনা যাওয়ার সময় নাই। এই সূরার ভিতরে তিনটা কথা আল্লাহ তাআলা বান্দাকে জানাই দিলেন, এ পৃথিবীর মানুষ, দুনিয়ার ভিতরে প্রধান অতিথির কাছে, আবুল বাশার ভাইয়ের কাছে কিছু চাইতে হইলে এক নম্বরে আবুল বাশার ভাইয়ের গুণ কর্তন প্রশংসা শুরু হয়। ছোট ভাই বড় ভাইয়ের কাছে যদি কিছু চাইতে চায়, আগেই ডাক দিয়া কয়, ভাই, আমি তোমার ছোট ভাই দেবীগঞ্জ থেকে ফোন লাগাইছি, ভাই ঢাকায় ভাবি কেমন আছে? আগেই ভাবির কথা জিগায়। কথা কয় না? কারণ ভাইর আসল মানুষ হইল ভাবি। দুর্বল পয়েন্টে ভাই কিছু পাওয়ার জন্য আগেই ভাবির প্রশংসা, ভাবির কথা জিগায়, কথা কয় না? ভাই, তোমার শরীরটা কেমন? ভাতিজা, ভাতিজি, কেমন আছে? কয়, ভালো। আপনি তো জনপ্রতিনিধি ইসলামী আন্দোলনের, ভাই আপনাকে তো দেবীগঞ্জের মানুষ দেখতে চায়, ভাই আপনি তো জামাত ইসলামের আমির, এই এলাকার জনপ্রতিনিধি, আপনাকে এলাকার মানুষ দেখতে চায়। সবশেষে বলে, ভাই, বাবা অসুস্থ, মা অসুস্থ, আমি অসুস্থ, দুই। তিন নম্বরে ভাই দাবি করে, ভাই তুমি যদি না দাও, আমার বাবা আমার মা, আমি কোথায় যাব? তিনটা কথা, তিনটা কথা মেসেজ দিয়ে দিলেন আল্লাহ তাআলা। সূরা ফাতিহার ভিতরে তিনটা কথা মেসেজ দিয়ে দিলেন। একটা গোলাম প্রতিদিন আল্লাহর প্রশংসা করে 40 বার। সুবহানাল্লাহ। কয়বার? প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে প্রত্যেকটা গোলাম যারা বিড়ি খায়, গাঁজা খায়, সুদ খায়, মদ খায়, জেনা করে, ব্যভিচারি করে, মোবাইল ফোনে অন্য মাইয়ার সাথে জিনার কাজে লিপ্ত থাকে, এরা তো 40 বার তো দূরের কথা, চারবারও করে না। কথা কয় না। আল্লাহর প্রশংসা তো দূরের কথা, আমার নেতার প্রশংসা কইরে আমি দিক পাই না। মুসলমানের নেতা মদিনার টুইন টাওয়ারে ঘুমায়। আস্তে বলো, কথা বলো, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের গোলামেরা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে 40 বার প্রশংসা করে, মালিক, তামাম দুনিয়ার সাত আসমান সাত জমিন গোটা দুনিয়ার সব কিছুর মালিক আপনি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত কিছুর অর্থ আলিফ লাম হলো আলিফ লামে ইস্তেগরাকি। কেন কেন এই আলিফ লাম দিয়ে সমস্ত বোঝানো হয়? আল্লাহ তাআলা জানাই দিলেন, সমস্ত প্রশংসা রব্বুল আলামিনের জন্য। আমরা দুই জগৎ নয়, দুনিয়া আখিরাত উভয় জগতের মালিক যিনি, তেনারই আমরা প্রতিদিন 40 বার প্রশংসা করি। আস্তে বলুন সুবহানাল্লাহ। এরপরে দ্বিতীয়বার আমরা পরিচয় দিই, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আমরা আপনারই ইবাদত করি, আমরা আপনার গোলাম, আমরা আপনারই সাহায্য চাই। কথা কয় না? ওই যে ভাই আগে পরিচয় দিছে, বাবা অসুস্থ, মা অসুস্থ, আমরাও মালিকের কাছে পরিচয় দিলাম, মালিক আমরা আপনার গোলাম, আমরা হিন্দু নয়, আমরা খ্রিস্টান নয়, আমরা মুসলমান, আমরা আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই। কথা কন ঠিক কিনা? 3 নম্বরে মেসেজ দিয়ে দিলেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এক আমার মালিক, আপনি আমাদেরকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল মুস্তাকিমের পথে চালান। আমরা আপনার কাছে দাবি করি, আপনার কাছে দাবি জানাই, আমরা আপনারই ইবাদত করি, আপনার সাহায্য চাই, আপনার দ্বীনের পথে চলতে চাই, আপনার কাছে দাবি জানাই। আপনি আমাদেরকে দল্লিন গোমরা বানাইয়েন না, আমরা আপনার সাথে সাক্ষাৎ করতে চাই। আল্লাহর সাথে যারা সাক্ষাৎ করতে চাও, দেখা করতে চাও, এবার জবান খুলিয়া আমার মালিক আল্লাহকে একটা আল্লাহ বলিয়া জোরে ডাক দাও। এত আস্তে ডাক দিলা কেন? আল্লাহ কি হয়ে গেছে, তুমি ডাক না দিলে বুঝি আল্লাহ গরিব হয়ে যাবে। আল্লাহকে ডাক দেওয়ার জন্য ফেরেশতা নিয়োজিত আছে, ইবাদত করার জন্য ফেরেশতা নিয়োজিত আছে, রুকু করার জন্য ফেরেশতা নিয়োজিত আছে, সেজদা করার জন্য নিয়োজিত আছে, আমার মালিকের প্রশংসা করার জন্য ফেরেশতা নিয়োজিত আছে। তুমি গোলাম যদি আমেরিকার প্রশংসা করো, ভারতের প্রশংসা করো, তাদের গোলামি করো, তাদের কাছে দাবি করো, আমার আল্লাহ তোমাকে দিবে না। আল্লাহর প্রশংসা যারা করবে, আল্লাহর কাছে যারা পরিচয় দিবে, আল্লাহর কাছে যারা দাবি করবে, আল্লাহ তাদেরকে দুনিয়াতেও শান্তিতে রাখবে, আখিরাতেও শান্তিতে রাখবে, ঠিক কিনা? আল্লাহ সেই মর্মে জানায় দেয়, ও পৃথিবীর মানুষ শোনো, আমি আল্লাহ কোরআনুল কারীমকে 114টা সূরা দিয়ে সাজাইয়া দিলাম। জোরে কোন কয়টা? আরেকটু আস্তে কোন। সূরা জিগাইলে পারে না, কালিমা জিগাইলে পারে, ইন্নে আতাইনে কালে কাউসারে। যদি জিগাই দুজন নবীর নাম বলো, বলে শেখ হাসিনা, খালেদা জিয়া। যদি বলি, আপনি বাজান একটু সূরা ফাতিহা পড়েন, পরে কুলফু কুলফু। এমন হতভাগা কপাল পোড়া মুসলমান আজকে এই ময়দানে আসছে, অনেকেই জানে না উজুতে কয়টা ফরজ। গতকালকের একজনকে জিজ্ঞেস করলাম, বাজান বলেন উজুতে কয় ফরজ? ডাইনে কয় 19টা। কয়টা? আহা, হুজুর নামাজ পড়ি 50 বছর, তবলিগে যাই, চরমোনাই যাই, ঘরে শান্তি নাই, আমার নামাজে কি কোনো কাজ হয় না? কাজ হইবে কি? অজু করে তাড়াহুড়ো করে ওদিকে কোলায় গরু বেঁধে থুইছে, মগরিবের সময় এনতে থাকে শুকনা, এনতে শুকনা, টাকনু বিরাট এখানে শুকনা, নামাজে কাজ হয় না, কথা কয় না। আব্বা জানেরা, মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন 114টা সূরা দিয়া কোরআনুল কারীমকে সাজাইয়া দিলেন রে বাবা। সেই কোরআনুল কারীমের মধ্য থেকে আমি সূরা তিন তেলাওয়াত করেছি। আল্লাহ বয়ান করে শুনাইয়া দেয়, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ রাব্বুল আলামিন গোলামকে জানায় দেয়, ওয়াও, তিনের শুরুতে ওয়াও, জাইতুনের শুরুতে ওয়াও, তুরি সিনিনের শুরুতে ওয়াও, ওয়া হাযাল বালাদের শুরুতে ওয়াও। চারটা ওয়াও আনা হয়েছে। এই, এদিক। চারটা ওয়াও আনা হয়েছে। এই ওয়াও হরফের অর্থ কি জানো? কোন গোলাম যদি একটা হরফ ওয়াও পড়ে, কি পড়ে? আরো আস্তে বল। আরো জোরে। এরা তো জোরে পড়বে না, পড়লে না জানি জান্নাতে চলে যায়। কোন গোলাম যদি মহব্বতের সাথে ওয়াও হরফ পড়ে, 6666 খানা আয়াতের সওয়াব আল্লাহ তাআলা ওই গোলামের সিনার ভিতরে দিয়ে দেবে।